দুবাই প্রবাসীদেরকে বলছি, রেমিটেন্স শাটডাউন করুন সবাই ঐক্যবদ্ধ হয়ে। আসসালামু আলাইকুম। Dubai Info Network থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যারা কিনা বাংলাদেশ থেকে দুবাইতে আসতে চাচ্ছেন তাদের জন্য। কিন্তু এখন একটি মূল বিষয় নিয়ে আলোচনা করতেছি, যেটা আমাদের সকল প্রবাসী ভাইদের দাবি। বাংলাদেশ সরকারের প্রতি আমাদের দাবি মানতেই হবে, নয়তো রেমিটেন্স শাটডাউন ঘোষণা করলাম আজ থেকে। প্রবাসীদের জন্য সরকারি ভাতা চালু করতে হবে। বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় শক্তি হচ্ছে রেমিটেন্স। দেশের কোটি প্রবাসী জীবনের সোনালি সময়, যৌবনের শক্তি, পরিবারের সুখ সব কিছু ত্যাগ করে বিদেশের মাটিতে ঘাম ঝরিয়ে যাচ্ছেন কেবল দেশের জন্য। আজকের বাংলাদেশ দাঁড়িয়ে আছে এই প্রবাসীদের অক্লান্ত পরিশ্রমের ওপর। সরকারি চাকরিজীবীরা চাকরি শেষে ভাতা পান, পেনশন পান, নানা সুবিধা পান। অথচ প্রবাসীরা দেশের জন্য এত ত্যাগ স্বীকার করেও সেই সম্মান ও সুযোগ থেকে সম্পূর্ণ বঞ্চিত। ভেবে দেখুন, একজন যুবক ২৫ বছর বয়সে বিদেশে যান। ১০-১৫ বছর প্রবাস জীবন কাটিয়ে যখন তিনি দেশে ফেরেন, তখন তার বয়স ৩৫-৪০। এই সময়ে তার শরীর আর আগের মতো শক্তিশালী থাকে না, কঠিন শ্রমের কাজ করার সামর্থ্যও থাকে না। অনেককে তখন অসহায়ভাবে দিন কাটাতে হয়, কারো কাছে সাহায্য চাইতে হয়, আবার কারো জীবন ভিক্ষার মতো কষ্টকর হয়ে দাঁড়ায়। এভাবে আমাদের দেশের প্রকৃত নায়করা কি তাদের শেষ জীবন কাটাবেন? না। তাই আমাদের দাবি, কমপক্ষে ৫ বছর প্রবাস জীবন শেষে দেশে ফেরা প্রবাসীদের জন্য মাসিক ৫,০০০ টাকা ভাতা। আর যারা ১০-১৫ বছর বা তার বেশি সময় বিদেশে কাটিয়ে দেশে ফিরবেন, তাদের জন্য মাসিক ১০,০০০ থেকে ১৫,০০০ টাকা ভাতা। মানে ৫ বছর পর থেকে প্রত্যেক বছরের জন্য ১,০০০ টাকা করে বরাদ্দ রাখতে হবে প্রবাসী ভাতা হিসেবে। এটা কোনো অনুগ্রহ নয়, এটা আমাদের অধিকার। কারণ প্রবাসীর কষ্টে অর্জিত রেমিটেন্সই দেশের উন্নয়নের প্রধান চালিকা শক্তি। যদি এই প্রবাসী ভাতা চালু হয়, তবে একজন প্রবাসী শেষ জীবনে আর কারো কাছে হাত পাততে হবে না, অসহায়ভাবে চলতে হবে না, বরং তিনি গর্বের সাথে বলতে পারবেন, আমি দেশের জন্য কাজ করেছি আর দেশও আমার পাশে আছে। যদি এই প্রবাসী ভাতা চালু হয়, তবে একজন প্রবাসী শেষ জীবনে আর কারো কাছে হাত পাততে হবে না, অসহায়ভাবে চলতে হবে না, বরং তিনি গর্বের সাথে বলতে পারবেন, আমি দেশের জন্য কাজ করেছি আর দেশও আমার পাশে আছে। আসুন আমরা সবাই একসাথে কণ্ঠ তুলি, প্রবাসীদের ভাতা চাই, প্রবাসীদের অধিকার চাই। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।